তো ভিডিও দিতে আজকে পারিনি একটা কারণে। কারণটা কি সেটা আমি অবশ্যই বলবো, তার জন্যই ভিডিও বানাচ্ছি, কারণটা বলার জন্য। তো আমার নাম কি? আমার নাম Misha Dey। আমি কোন জায়গা থেকে বিলং করি? তো আমি আসাম শিলচর থেকে বিলং করি। জীবনটা হলো অদ্ভুত। আজকে আমার আর কি এমন একটা কোইন্সিডেন্স ঘটে গেছে, সেটা কাউকে বলার নেই। আর কি আমার এত কান্না এসেছে, কি বলবো, বলেও লাভ নেই, কী করব, সব ভগবানের ইচ্ছা, কিছু করার নেই আমার। তো অনেক কষ্ট করে আমি ভিডিও বানিয়েছিলাম, কিন্তু ভিডিওটা আমি দিতে পারিনি। কালকে আমি বা ভাবতে পারবে না, কালকে আমি এত কষ্ট করে ভিডিওগুলো বানিয়েছি। দেখো, এক একটা ক্লিপ নেওয়া অনেক কষ্ট আমাদের হাউস ওয়াইফের বিষয়। আমাদের কেউ যে ভিডিও মোবাইলটা একটু ধরে দেবে, একটু ভিডিও করে দেবে, তাও নেই। আমরা কাজ করি, তারপর ভিডিও করি। তো কাজের সাথে সাথে ভিডিও করাটা একটু টাফ হয়ে ওঠে। তো আমি ভিডিওটা এডিটও করে নিয়েছিলাম, প্লাস আমি ভয়েস ওভার আর আগে যে দুটো ভিডিও দিয়েছি ওইগুলো থেকে আজকের ভিডিওটা আর কি যেটা আমি ছাড়তেছিলাম ওইটা একটু ভালো দিকে এডিটিং করেছিলাম। তো আমি ভেবেছিলাম যে সবাই একটু দেখবে, একটু ভিউজ আসবে, কিন্তু এই ভিডিওটা আমি দিতেই পারিনি। কি বলবো, এত কান্না এসেছিলো যে তোমাদের সামনে আমি কানবো না, কারণ কীরকম লাগে আমি ভিডিওতে এসে তোমাদেরকে কান্নাকাটি দেখাবো, ওইগুলো দেখাবো না আর কি। কিন্তু আমি আর কি মোবাইলের আড়ালে কিন্তু আমি অনেক কেঁদেছি, কারণ এই দেখো অনেক কষ্ট করে আমি ভিডিওটা বানিয়েছি, শ্যুট করেছি, তারপর এডিট করেছি, ভয়েস ওভার দিয়েছি, ইফেক্ট দিয়েছি, সব কিছু থাম্বনেল, টেক্সট সব কিছু আমি লিখে রেখেছিলাম, কিন্তু আমি ভিডিওটা আমি দিতে পারিনি। কেন আমি দিতে পারিনি সেই টপিকে বলছি। তো আমি ভিএন থেকে ভিডিওটা বানাই, কিন্তু আমি ভিডিওটা দিতে পারিনি। কারণ হচ্ছে ভিএন থেকে আমি ভিডিওটা কী করে ডিলিট হয়ে গেছে আমি বুঝতেই পারছি না। ডিলিটও না আর কি, আমার ভয়েস ওভারটা আমি দেখছি, কিন্তু ভিডিও ক্লিপগুলো আর কি সব লস্ট, বলছে যে সবগুলো লস্ট হয়ে গেছে। কী করে লস্ট হয়ে গেল সেটা আমি বলতে পারবো না। অনেক কষ্ট করে ভিডিও বানিয়েছিলাম, কিন্তু সেটা হলো না।
কিছু করার নেই, ভগবানের ইচ্ছা, আজ দিতে পারিনি, কিন্তু আমি অবশ্যই চেষ্টা করব যে কালকে আবার ভিডিও দেওয়ার জন্য। আজকেও অনেকগুলো ক্লিপ নিয়েছি, আজকে কি কি করেছি কি কি না, তো কালকে আমি অবশ্যই চেষ্টা করব যে কালকে তোমাদেরকে ভিডিও দিতে পারি। তো আমি ভিডিও 2 দিন থেকে ছাড়ছি, কিন্তু আমার একটাও ভিউজ মাত্র চারটা আর কি। ফার্স্টেরটাতে চারটা, সেকেন্ডটাতেও চারটা, এইভাবে কী করে হবে বলো? আমিও তো চাই যে আমি একটু মাথা উঁচু করে বাঁচবো, একটু ভিডিও বানিয়ে একটু ঘরে সংসারের কাজে লাগাবো। প্লিজ সবাই আমাকে সাপোর্ট করো। আমিও চাই যে আমি একটু ভালো করে বাঁচবো, একটু আর কি নিজস্ব একটা কিছু কিনবো, নিজের কিছু আর কি, আমি নিজের হিসাবে কিছু থাকবে আমার। তো এখন যা কিছুই আছে সব কিছুই তো স্বামীর, আমার নিজের বলতে তো কিছুই নেই। নিজে আমি কি করছি? কিছুই করছি না। তো ভাবলাম যে দেখি একটু হাউস ওয়াইফ তো, তো আমার লাইফস্টাইলটা তোমাদের সাথে শেয়ার করে একটু দেখি কি হয় কি না, কিন্তু কেউ সাপোর্টই করছে না। তো হ্যাঁ, এটা জানি, অবশ্যই জানি, আমি যদি প্রত্যেক দিন কন্টেন্ট শেয়ার করি, প্রত্যেক দিন আমি ভিডিও বানাই, তাহলে অবশ্যই আমি একদিন না একদিন ভাইরাল হবই অবশ্যই। তো তোমাদেরকে এটাই বলবো, ভালো থাকো, সুস্থ থেকো, এবং জন্মাষ্টমী কে কী করে পালন করছো, কোথায় পালন করছো, সব কিছু আমাকে জানাবে। আর please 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 আমাকে একটু সাপোর্ট করবে, সবাইকে যেভাবে সাপোর্ট করো আমাকেও এইভাবেই সাপোর্ট করবে। হ্যাঁ, আমি মানছি যে আমার ভিডিওগুলো এত ভালো না, তারপর আমি কথাও বলতে আমার আটকে যায়, বলছি আমি, আমার অনেকটাই খামতি আছে, খামতিগুলো শুধরানোর আমি অবশ্যই চেষ্টা করব। তো ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে কালকের ব্লগে। আজকে কোনো ব্লগ টাইপ ভিডিও নয়, আজকে জাস্ট ইনফরমেশন দিতে চলেছি যে আমি কেন আজকে ভিডিওটা দিতে পারিনি। তো টাটা গাইস।